আজকের ক্লাসে আমরা অর্থনীতির দ্বিতীয় ক্লাস নিয়ে চলে এসেছি, যেখানে আমরা আলোচনা করব অর্থের বিভিন্ন ধরনের প্রকারভেদ, অর্থাৎ অর্থকে আমরা কত ভাগে ভাগ করতে পারি সেগুলো নিয়ে আলোচনা থাকবে। এছাড়া অর্থের যে যোগান, সেই যোগান কিভাবে আমরা পরিমাপ করব বা সেই পরিমাপকের ক্ষেত্রে M1, M2, M3, M4 এই যে ধারণাগুলো রয়েছে এগুলো কি, কিভাবে এগুলো পরিমাপ করা হয়, এগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এবং এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছি, কি কি নিয়ে আলোচনা করেছি, যেমন অর্থ কাকে বলে, অর্থের গুরুত্বপূর্ণ কাজগুলো কি কি বা যে ফাংশনগুলো রয়েছে সেগুলো আলোচনা করেছি। তার সাথে আমরা আলোচনা করেছি নেয়ার মানি বা প্রায় অর্থ কি। যদি তোমরা সেই ক্লাসটি না দেখে থাকো তাহলে তোমরা কিন্তু ক্লাসটি অবশ্যই দেখে নিও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে বা চ্যানেলে আমাদের প্লেলিস্ট আছে সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ যে চ্যানেল রয়েছে সেখানে তোমরা অবশ্যই জয়েন করে নিও, কেন সেখানে আমরা গুরুত্বপূর্ণ পিডিএফ, নোটস বা আপডেটগুলো হোয়াটসঅ্যাপ চ্যানেলে বা কমিউনিটিতেই আমরা দিয়ে থাকি। তো ক্লাসটা আমরা শুরু করছি। তো প্রথমেই যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের অর্থের প্রকারভেদ। তো আমরা প্রথমে যেটা আলোচনা করতে চলেছি অর্থের প্রকারভেদ, যে অর্থকে আমরা কতভাবে ভাগ করতে পারি। তো আগের দিন অর্থ কাকে বলে আমরা বলেছিলাম কি, যে অর্থ হলো এমন একটা সম্পত্তি যেটা বিনিময়ের মাধ্যম হিসাবে আমরা ব্যবহার করে থাকি এবং যেটা সকলে গ্রহণ করতে রাজি থাকে, সেটাকে আমরা বলি অর্থ বা মানি। তো এখন সেই অর্থকে আমরা প্রথমেই দুটো ভাগে ভাগ করে নিই, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের প্রকৃত অর্থ এবং হিসাব নিকাশ অর্থ। প্রকৃত অর্থ আর হিসাব নিকাশ অর্থ বা হিসাব নিকাশি অর্থ, ঠিক আছে। এখন এই দুটো বিষয় কি, প্রকৃত অর্থ কি আর হিসাব নিকাশি অর্থ কি। এখন এখান থেকে এই চ্যাপ্টার থেকে 10 নাম্বার রয়েছে, হয়তো এই চ্যাপ্টার থেকে ছোট প্রশ্ন নাও থাকতে পারে, তো কিছু কিছু কনসেপ্টগুলো আমাদেরকে জেনে রাখতে হবে। তো প্রথমে বলি যে প্রকৃত অর্থ জিনিসটা কি, অর্থাৎ রিয়েল মানি বা বাস্তব অর্থ অনেক জায়গায় দেওয়া থাকতে পারে। তো আমরা যে টাকাটা হাতে ছুঁতে পারি, যেটা ধরা ছোঁয়া যায়, যেটা বাস্তবে রয়েছে, অর্থাৎ আমাদের কাছেও থাকতে পারে, ঠিক আছে, সেটাকে আমরা বলি প্রকৃত অর্থ বা বাস্তব অর্থ। অর্থাৎ যার হচ্ছে বাস্তবে একটা রূপ রয়েছে, যেটাকে আমরা ধরাছোঁয়া করতে পারি, সেটা কাগজি টাকাও হতে পারে, সেটা মুদ্রা টাকাও হতে পারে, ঠিক আছে। তো সেই ধরনের অর্থগুলোকে আমরা বলি প্রকৃত অর্থ বা বাস্তব অর্থ। এখন যদি তোমাকে বলে একটা প্রকৃত অর্থ বা বাস্তব অর্থের উদাহরণ দাও, তাহলে তখন তুমি কি বলবে যে 10 টাকার নোট, 20 টাকার নোট বা 5 টাকার কয়েন, এইগুলো সবই হচ্ছে আমাদের প্রকৃত অর্থ বা বাস্তব অর্থের উদাহরণ। আচ্ছা, এরপর যদি তোমাকে বলে যে হিসাব নিকাশি অর্থ কি, যে অর্থ বাস্তবে যার কোনো কি বলবো কোনো রূপ নেই, আর শুধুমাত্র হিসাব নিকাশ করার জন্য আমরা ব্যবহার করে থাকি। কিসের জন্য? শুধুমাত্র হিসাব নিকাশ করার জন্য ব্যবহার করে থাকি, বাস্তবে এর কোনো রূপ নেই, এটাকে ধরা ছোঁয়া যায় না বা এর অস্তিত্ব বাস্তবে নেই, তাকে আমরা বলি হিসাব নিকাশি অর্থ। যেমন দেখা গেল তুমি হয়তো জিপে অর্থাৎ গুগল পে করলে, সেখান থেকে তুমি তোমার ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালেন্সটা চেক করলে, যে ব্যালেন্স দেখা গেল তোমার হচ্ছে কি, দেখা গেল 1000 টাকা ক্রেডিট রয়েছে, অর্থাৎ তোমার ব্যাংকে 1000 টাকা আছে। এখন তুমি কাউকে 100 টাকা ট্রান্সফার করে দিলে, তাহলে তোমার ব্যাংকে আবার ব্যালেন্স চেক করলে দেখা যাবে কত, 900 টাকা ক্রেডিট, মানে ক্রেডিট আছে, অর্থাৎ 100 টাকা তোমার এখান থেকে ডেবিট হয়ে গেছে, ব্যাংকে পড়ে রয়েছে 900 টাকা। তাহলে এই যে টাকাটা তোমার ব্যাংকে বারবার তুমি ব্যালেন্স চেক করছো এবং দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাস্তব বা হচ্ছে প্রকৃত রিয়েল মানি নয়, এটা শুধুমাত্র তোমার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স রয়েছে সেটাকে মেনটেনেন্স করার জন্য বা সেটাকে অ্যাকাউন্টিং করার জন্য এটা হচ্ছে তোমার ব্যবহার করা হচ্ছে এই সংখ্যাগুলোকে। তো একে বলা হচ্ছে হিসাব নিকাশি অর্থ, ঠিক আছে। এর সাথে বাস্তব অর্থের পার্থক্য কি? এটাকে যখন আমরা নগদ টাকায় রূপান্তর করে নেব তখন আমরা সেটাকে ধরাছোঁয়া করতে পারবো, চোখে দেখতে পাবো, বাস্তবে তার অস্তিত্বটা পাবো, তখন সেটাকে আমরা কি বলবো, প্রকৃত অর্থ। তাহলে প্রকৃত অর্থ কি? যেটাকে আমরা ধরাছোঁয়া করতে পারি, যেটা বাস্তবে রূপদান রয়েছে, এবং আমাদের হচ্ছে 10 টাকার নোট, 20 টাকার নোট, 5 টাকার কয়েন, এগুলো হচ্ছে প্রকৃত অর্থ। আর যে অর্থগুলো আমাদের বাস্তবে কোনো রূপ নেই, আমরা বাস্তবে ধরাছোঁয়া করতে পারি না, শুধুমাত্র হিসাব নিকাশ করার জন্য ব্যবহার করা হয়, তাকে বলা হয় হিসাব নিকাশি অর্থ। তাহলে এই দুটোর মধ্যে আশা করি তোমরা কনসেপ্টটা বুঝতে পেরেছো। আচ্ছা, এই যে প্রকৃত অর্থ যদি বলি, এই প্রকৃত অর্থ কি দিয়ে তৈরি, ঠিক আছে, উপাদান কি দিয়ে তৈরি হয়, এই উপাদানের ভিত্তিতে আবার দুটো ভাগে ভাগ করা হয়, ঠিক আছে। একটা হচ্ছে কাগজি অর্থ, কাগজি অর্থ, আর একটা হয় ধাতব অর্থ। ধাতব অর্থ অনেক সময় এটাকে মুদ্রা অর্থও বলা হয়ে থাকে। তাহলে এখন এটা কিসের ভিত্তিতে ভাগ করলাম? যে উপাদানের ভিত্তিতে, যে আমাদের প্রকৃত অর্থটা কি দিয়ে তৈরি। যদি সেটা কাগজ দিয়ে তৈরি হয়, ঠিক আছে, তাহলে সেটাকে আমরা কি বলবো, কাগজি অর্থ। যদি তোমাকে বলা হয় যে এর উদাহরণ দাও কি, তাহলে 5 টাকার নোট, 10 টাকার নোট, 500 টাকার নোট, 200 টাকার নোট, 100 টাকার নোট, এইগুলো হচ্ছে সব কাগজি অর্থের উদাহরণ। আর যদি তোমাকে বলা হয় যে ধাতব অর্থ কি, যে যখন কোনো ধাতু দিয়ে কোনো অর্থ তৈরি হচ্ছে তখন তাকে আমরা বলি ধাতব অর্থ বা মুদ্রা অর্থ। যেমন উদাহরণ কি, 2 টাকার কয়েন, 5 টাকার কয়েন, 10 টাকার কয়েন, 20 টাকার কয়েন, ঠিক আছে, এটা তোমার পিতলেরও হতে পারে, তামা দস্তারও হতে পারে, ঠিক আছে, বা ব্রোঞ্জেরও হতে পারে, এগুলো হচ্ছে তোমার ধাতব অর্থের উদাহরণ। তাহলে এই ব্যাপারটা অর্থাৎ এই শ্রেণী বিভাগটা আশা করি তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো। আচ্ছা, এরপর যেটা আমরা বলবো সেটা হচ্ছে আইন দ্বারা গ্রাহ্য বা আইন দ্বারা সিদ্ধ। কার ভিত্তিতে ভাগ করব? আইন দ্বারা সিদ্ধ, ঠিক আছে, যে আইন দ্বারা গ্রহণযোগ্য নাকি গ্রহণযোগ্য নয় তার ভিত্তিতে আবার অর্থকে কিছু ভাগে ভাগ করা যায়। এখন এইভাবে কিভাবে ভাগ করা যায়? দুটো ভাগে। একটা হচ্ছে আইন দ্বারা সিদ্ধ, আইন দ্বারা সিদ্ধ, আর একটা হচ্ছে আইন দ্বারা নিষিদ্ধ, আইন দ্বারা নিষিদ্ধ, ঠিক আছে? এই দুটো ভাগে ভাগ করা যায়। কি কি? আইন দ্বারা সিদ্ধ অর্থ এবং আইন দ্বারা নিষিদ্ধ অর্থ, ঠিক আছে, বা অসিদ্ধ অর্থ, ঠিক আছে? ব্যাপারটা কি দেখো, যে অর্থ আইন দ্বারা সিদ্ধ, অর্থাৎ আইন দ্বারা গ্রহণযোগ্যতা যে অর্থে রয়েছে, যে অর্থ আমি তোমাকে দিতে পারি, যে কোনো বাজারে দিতে পারি, যে কোনো দোকানে দিতে পারি, বইয়ের দোকানেও দিতে পারি, অর্থাৎ যেটা আইন দ্বারা গ্রহণযোগ্যতা করা হয়েছে জনগণের জন্য, তাকে বলা হয় আইন দ্বারা সিদ্ধ অর্থ। অর্থাৎ আমাদের কাছে যে 500 টাকার নোট আছে, 200 টাকার নোট আছে, 100 টাকার নোট আছে, 50 টাকার নোট আছে, বা কিছু কয়েনও রয়েছে, সেগুলো হচ্ছে আমাদের আইন দ্বারা সিদ্ধ অর্থ, অর্থাৎ আইন দ্বারা এগুলোর গ্রহণযোগ্যতা রয়েছে। আচ্ছা, যেগুলো আইন দ্বারা গ্রহণযোগ্যতা নেই, যেমন কি, যেমন হচ্ছে জাল নোট। যেমন তোমরা দেখবে অনেক সময় কিছু সিনেমা বানানোর জন্য, কিছু ভিডিও বানানোর জন্য কিছু জেরক্স পেপার ব্যবহার করা হয়, যেগুলোতে লেখা থাকবে, দেখবে চিলড্রেন ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক আছে, এই ধরনের লেখা থাকবে, সেইগুলো কিন্তু আইন দ্বারা নিষিদ্ধ অর্থ, অর্থাৎ এগুলোর গ্রহণযোগ্যতা কিছুই নেই। তাহলে আমরা এক কথায় বলতে পারি এর উদাহরণ হচ্ছে জাল নোট বা জালি নোট, এগুলো হচ্ছে আইন দ্বারা নিষিদ্ধ অর্থ। ক্লিয়ার? এখন আইন দ্বারা সিদ্ধ যে অর্থগুলো রয়েছে তাকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, আইন দ্বারা সসীম সিদ্ধ এবং হচ্ছে অসীম। এখন সসীম মানে কি? একটা লিমিটেড, আর অসীম মানে আনলিমিটেড। ক্লিয়ার? আচ্ছা, আইন দ্বারা সিদ্ধ দুটোই কিন্তু আইন দ্বারা সিদ্ধ, অর্থাৎ আইন দ্বারা গ্রহণযোগ্যতা রয়েছে। এবার আইন দ্বারা সসীম সিদ্ধ মানে কি? অর্থাৎ একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত। যেমন দেখা গেল 2 টাকার কয়েন আইন দ্বারা সিদ্ধ, 5 টাকার কয়েন আইন দ্বারা সিদ্ধ, কিন্তু যদি দেখা যায় যে তোমার বিল হয়েছে কোনো দোকানে 5000 টাকা, তাহলে সেখানে তুমি যদি 1 টাকার কয়েন দাও, তাহলে তারা কিন্তু সেখানে এই 1 টাকার কয়েন অর্থাৎ 5000টা 1 টাকার কয়েন গ্রহণ নাও করতে পারে। অর্থাৎ আইন দ্বারা সিদ্ধ কিন্তু একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত, হয়তো তুমি 5 টাকা হলে 5টা 1 টাকা দিতে পারো, 10 টাকা হলে 5 টাকার দুটো কয়েন দিতে পারো। কিন্তু যখন তোমার অ্যামাউন্টটা হিউজ হয়ে যাবে, অর্থাৎ 1 লাখ, 2 লাখ, 10 লাখ, তখন কিন্তু তুমি ওই 1 টাকার কয়েন, 2 টাকার কয়েন, 5 টাকার নোট, এগুলো দিয়ে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট তুমি পেমেন্ট করতে পারবে না, বা অনেকে নিতেও চাইবে না, ঠিক আছে। এছাড়া যেমন চেকের টাকা আইন সিদ্ধ, মানে চেক আইন দ্বারা গ্রহণযোগ্যতা রয়েছে, কিন্তু তুমি যদি একটা চায়ের দোকানে 5 টাকার চা খেয়ে চেক দিতে যাও, তাহলে কিন্তু তারা গ্রহণ করবে না। কিন্তু তার মানে কি সেটা আইন সিদ্ধ নয়? সেটা আইন সিদ্ধ, কিন্তু তারা বলবে যে আমি 5 টাকার চেক নেবো, এটা আমাকে ভাঙাতে যেতে আমার অসুবিধা হবে, তুমি ক্যাশ দাও। তাহলে কি হচ্ছে যে কিছু আইন সিদ্ধ টাকা যেটা সসীম পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো। আচ্ছা, অসীম আইন সিদ্ধ তার মানে কি? যেটা আমরা আনলিমিটেড অ্যামাউন্ট পর্যন্ত ব্যবহার করতে পারবো। মানে ব্যাপারটা হলো আমার 1 কোটি টাকা হলেও আমি পেমেন্ট করতে পারবো, এমন ধরনের আইন সিদ্ধ কাগজ বা এমন আইন সিদ্ধ হচ্ছে অর্থকে আমরা বলবো অসীম আইন সিদ্ধ।
যেমন ব্যাপারটা কি, যেমন হচ্ছে 500 টাকার নোট বা 2000 টাকার নোট, এগুলো দিয়ে যদি আমরা 10 লাখ টাকাও পেমেন্ট করতে পারবো, এমনকি আমরা 20 লাখ টাকাও পেমেন্ট করতে পারবো। অর্থাৎ এইগুলোকে অসীম আইনসিদ্ধ নোট বলা হয়। তাহলে এই পুরো কনসেপ্টটা আশা করি তোমার বোঝা গেল যে প্রথম দিনই আমরা আলোচনা করেছিলাম প্রথম ক্লাসে অর্থ কি, যে অর্থ হচ্ছে এমন একটা সম্পত্তি যেটা বিনিময়ের মাধ্যম হিসাবে কাজ করে, সকলে নিতে রাজি থাকে। সেই অর্থকেই আজকে আমরা ভাগ করে দিলাম। একটা ভাগ করলাম প্রকৃত অর্থ, একটা ভাগ করলাম হিসাব নিকাশি অর্থ। যে অর্থ বাস্তবে রয়েছে, ধরা ছোঁয়া যায়, সেগুলোকে বলা হয় প্রকৃত অর্থ। যেমন কিছু নোট, কিছু কয়েন, এগুলো হচ্ছে প্রকৃত অর্থ। হিসাব নিকাশি অর্থ যার কোনো বাস্তব অস্তিত্ব নেই, শুধুমাত্র হিসাব নিকাশ রাখার জন্য ব্যবহার করি, তাকে বলা হয় হিসাব নিকাশি অর্থ। যেমন হচ্ছে ব্যাংকে যখন আমরা ব্যালেন্স চেক করি, সেই ব্যালেন্স চেক করা যে অ্যামাউন্টটা দেখায় সেটা হিসাব নিকাশি অর্থ। আচ্ছা, উপাদানের ভিত্তিতে দুভাগে ভাগ করলাম, কাগজি অর্থ, ধাতব অর্থ। কাগজ দিয়ে যদি তৈরি হয় কাগজি অর্থ, আর ধাতু দিয়ে তৈরি হলে ধাতব অর্থ। কাগজি অর্থ হচ্ছে যেগুলোকে আমরা নোট বলি, আর ধাতব অর্থ যেগুলোকে আমরা মুদ্রা বলি বা কয়েন বলি। আচ্ছা, আইন দ্বারা সিদ্ধতার ভিত্তিতে দুভাগে ভাগ করলাম, যেটা হচ্ছে আইন দ্বারা সিদ্ধ আর আইন দ্বারা নিষিদ্ধ বা আইন দ্বারা অসিদ্ধ, ঠিক আছে। এবং একে আইন দ্বারা যে সিদ্ধ রয়েছে সেগুলোকে দুটো ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে অসীম এবং একটা হচ্ছে সসীম, ঠিক আছে। অর্থাৎ একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত ব্যবহার করতে পারবো, আর একটা আমরা আনলিমিটেড পর্যন্ত ব্যবহার করতে পারবো। তো এই হয়ে গেল কনসেপ্ট। এরপর যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে অর্থের যোগান বলতে কি বোঝা যায় এবং অর্থের যোগান সংক্রান্ত M1, M2, M3, M4 এই চারটে পরিমাপক বা ধারণাগুলো কি কি। তো এখন যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে অর্থের যোগান সংক্রান্ত পরিমাপক, ঠিক আছে, বা অর্থের যোগানটা কি সেটা আগে আমরা জেনে নেব, তারপরে সেটাকে আমরা পরিমাপ করব কিভাবে, তার যে ফর্মুলা বা টুলসগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। তো প্রথমে বলি যে অর্থের যোগান কি। দেখো, যোগান বলতে সাধারণ ক্ষেত্রে যদি আমরা কোনো দ্রব্য সামগ্রী বুঝি, যেমন আমি ধরলাম হয়তো ফুলকপি, যে বাজারে আমরা ফুলকপি চাই, আমরা কিনতে চাই, তাহলে ক্রেতারা কি হচ্ছে, ক্রেতাদের কাছ থেকে চাহিদা সৃষ্টি হচ্ছে। তেমনই যারা বিক্রি করছে অর্থাৎ চাষিরা, যারা উৎপাদক, তারা ফুলকপির কি করছে, যোগান দিচ্ছে, অর্থাৎ বিক্রেতাদের কাছে তুলে ধরছে, উপস্থাপন করছে। তেমনই অর্থের ক্ষেত্রেও একই বিষয় দেখা যায়, অর্থের চাহিদাও রয়েছে, অর্থের যোগান রয়েছে। অর্থের চাহিদাটা নিয়ে যেহেতু এখানে আলোচনা করছি না, শুধুমাত্র যোগান নিয়ে আলোচনা করছি, তবু আমি বিষয়টা সংক্ষেপে বলে দিই যে অর্থের চাহিদা কেন রয়েছে, বা আমার কথাই যদি বলি আমার টাকার কেন প্রয়োজন। দেখা যায় যে আমার দৈনন্দিন জীবন অতিবাহিত করার জন্য টাকার প্রয়োজন হতে পারে, অন্ন বস্ত্র বাসস্থানের জন্য আমার টাকা প্রয়োজন হতে পারে, আমার জরুরিকালীন পরিস্থিতি যেমন চিকিৎসার জন্য আমার টাকার প্রয়োজন হতে পারে। মানে টাকার চাহিদা তো মানুষের কাছে রয়েছে, কিন্তু টাকার যোগানটা কে দেয়, ঠিক আছে। টাকার যোগান আমাদের দেশে কেন্দ্রীয় ব্যাংক বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দিয়ে থাকে, যাকে আমরা বলি সেন্ট্রাল ব্যাংক, ইংরেজিতে, বাংলায় বলি কেন্দ্রীয় ব্যাংক, ঠিক আছে। বা আমি এখানে লিখে দিচ্ছি RBI, reserve bank of India. তাহলে অর্থের যোগান কে দিয়ে থাকে? অর্থের যোগান দিয়ে থাকে আমাদের কেন্দ্রীয় ব্যাংক বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এখন এই অর্থের যোগান দেশে দেখা গেল অনেক টাকা রয়েছে, আমার কাছে কিছু টাকা রয়েছে, তোমার কাছে কিছু টাকা রয়েছে, ব্যাংকে কারো কিছু টাকা রয়েছে, কারো পোস্ট অফিসে টাকা রয়েছে। তাহলে একটা দেশে, ঠিক আছে, একটা দেশে, তাহলে আমি এখানে যেহেতু আরবিআই ধরেছি যে আমাদের ভারতবর্ষে টোটাল কত অর্থ, ঠিক আছে, টোটাল কত অর্থ একটা নির্দিষ্ট সময়ে রয়েছে। কি বললাম? একটা নির্দিষ্ট সময়ে একটা দেশে কত অর্থ প্রচলিত রয়েছে সেটাকেই আমরা বলবো অর্থের যোগান। সেটাকে এবার আমরা মাপবো কি করে, সেই মাপাগুলো আমরা M1, M2, M3, M4, reserve bank হচ্ছে চারটে টপিক দিয়েছে, চারটে টপিকে আমরা আলোচনা করব। তো আমরা তাহলে কি বললাম যে একটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট দেশে কতটা পরিমাণ অর্থ রয়েছে সেটাকে বলা হচ্ছে অর্থের যোগান। এখন এটা মাপার জন্য যে চারটে টুলস দিয়েছে সেই টুলসগুলো নিয়ে আলোচনা করব। তো এই চারটে টুলস আমরা এইভাবে লিখতে পারি, একটাকে M1, একটা M2, একটা M3 আর একটা হচ্ছে M4। Clear? এই চারটে টুলস দিয়েছে কে? এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যে আমাদের দেশে একটা নির্দিষ্ট সময় কত অর্থ রয়েছে। আমার কাছেও কিছু টাকা থাকতে পারে, আগেই বললাম, তোমার কাছে কিছু টাকা থাকতে পারে, ব্যাংকে কিছু টাকা থাকতে পারে, পোস্ট অফিসে কিছু টাকা থাকতে পারে। তাহলে টোটাল মানুষের কাছে বা টোটাল দেশে কতটা অর্থ রয়েছে সেটা আমরা মাপবো কিভাবে? প্রথমে বলি M1। M1 হচ্ছে সবথেকে ছোট ধারণা বা সংকীর্ণ ধারণা টাকা পরিমাপের ক্ষেত্রে। M1কে আমরা কিভাবে প্রকাশ করি? CD plus R, ঠিক আছে। এখন CDR বা তুমি XYZ যাই লিখো না কেন, ঠিক আছে, এই তিনটের মানে কি? অর্থাৎ M1-এর মধ্যে তিন ধরনের অর্থ আছে, তিন ধরনের অর্থ। তুমি XYZও লিখতে পারো, ABCও লিখতে পারো, CDR যা কিছু লিখতে পারো, ঠিক আছে। সেটা তোমার কনসেপ্টটা বা ধারণাটা তোমার মধ্যে রয়েছে কিনা সেটা শুধুমাত্র জানার বিষয়। তো M1-এর মধ্যে তিনটে জিনিস থাকে। এক নম্বর, ঠিক আছে, মানুষের হাতে বা নগদ অর্থ, নগদ বা ধাতব অর্থ, ধাতব মানে কি ওই ক্যাশ বা হচ্ছে তোমার কয়েন অর্থ। তাহলে মানুষের কাছে কত টাকা রয়েছে সেটা হচ্ছে সি দ্বারা প্রকাশ করা হয়, সেটা হচ্ছে কাগজি অর্থ আর ধাতব অর্থ। অর্থাৎ আমার কাছে, তোমার কাছে, টোটাল ভারতবর্ষে যতজন মানুষ রয়েছে সকলের কাছে নগদ অর্থ বা ধাতব অর্থ কতটা রয়েছে সেটাকে সি দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, ডি দ্বারা কাকে প্রকাশ করা হয়? তিনটে জিনিস শুধু মনে রাখবে, কনসেপ্টটা মনে রাখলেই হবে। বারবার বললাম XYZ যাই দিয়ে মাপো না কেন, এই যে তিনটে কনসেপ্ট, এই কনসেপ্ট যেন মনে থাকে যে এই তিনটে জিনিসকে বলা হয় M1, ঠিক আছে, এটা যেন মনে থাকে। তাহলে প্রথমে বললাম মানুষের হাতে নগদ বা ধাতব অর্থ বা কাগজি অর্থ, আরে সব মিলিয়ে কত টাকা রয়েছে সেটাকে আমরা বলছি সি দ্বারা এখানে প্রকাশ করছি। আচ্ছা, ডি দ্বারা আমরা কি প্রকাশ করছি? ডি দ্বারা প্রকাশ করছি আমাদের ব্যাংকে, ব্যাংক বলতে বাণিজ্যিক ব্যাংক, ঠিক আছে, কারণ ব্যাংক দু প্রকার হয়, কেন্দ্রীয় ব্যাংক হয়, বাণিজ্যিক ব্যাংক। তো বাণিজ্যিক ব্যাংকে হচ্ছে আর নগদ জমা অর্থ কত রয়েছে, নগদ জমা অর্থ যেগুলো আমরা কি করতে পারবো, দ্রুত তুলে নিতে পারবো, দ্রুত তুলতে পারবো, ঠিক আছে, এই ধরনের অর্থ দ্রুত তুলতে পারবো, এই ধরনের অর্থ ব্যাংকে কতটা জমা রয়েছে, ঠিক আছে। অর্থাৎ আমি বলতে পারি সেভিং বা কারেন্ট অ্যাকাউন্ট, ঠিক আছে, সেভিং অবলিক কারেন্ট, এই ধরনের অ্যাকাউন্টে আমাদের কত টাকা ব্যাংকে রয়েছে সেটা ডি এর মধ্যে রাখা হয়। অর্থাৎ ফিক্সড এবং রেকারিং এটা বাদ। অর্থাৎ ফিক্সডে কী হয়, ফিক্সডে হয় আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা দিয়ে দিলাম, নির্দিষ্ট সময়ের জন্য 10 বছর পর টাকাটা পাবো, ঠিক আছে। বা আমরা রেকারিংয়ের ক্ষেত্রে কি 5 বছর 10 বছর ধরে রেকারিং করছি বা পৌনঃপুনিক আমানত যাকে বলি, তারপরে কি হয় 10 বছর পর বা 5 বছর পর আমরা টাকাটা সুদসহ পেয়ে যাই। তো সেই রেকারিং এবং হচ্ছে ফিক্সড ডিপোজিট এটা বাদ, ক্লিয়ার? এটা বাদ দিয়ে ব্যাংকে যে টাকাটা পড়ে আছে যে কোনো সময় আমরা তুলে নিতে পারবো, এই ধরনের টাকাটা কতটা রয়েছে সেটাকে ডি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। আর লাস্ট হচ্ছে আর। আর দ্বারা কাকে প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয় যে রিজার্ভ ব্যাংকের কাছে বাণিজ্যিক ব্যাংকের কত টাকা জমা রয়েছে, বাণিজ্যিক ব্যাংকের জমা আমানত, ঠিক আছে। এই তিনটে জিনিস তুমি যদি মনে রাখো তাহলে তোমার M2, M3, M4 কোনো ব্যাপারই নয়, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে মানি মেজারমেন্ট 1, অর্থাৎ আমরা মানি কিভাবে আমরা মেজারমেন্ট করছি বা পরিমাপ করছি, ঠিক আছে। তাহলে প্রথম বললাম, প্রথম ধারণা বা 1 নম্বর ধারণাটা কি, এটা সবথেকে সংকীর্ণ ধারণা বা ছোট ধারণা, কারণ এর মধ্যে দেখো অনেক টাকা কিন্তু আসছে না। অর্থাৎ আমাদের পোস্ট অফিসে যে টাকা রাখা রয়েছে সেটা আসছে না, কেউ ফিক্সড ডিপোজিট করে রেখেছে তার টাকা আসছে না, ঠিক আছে। অনেক টাকা এর মধ্যে কিন্তু আসছে না। তার মানে এটা একটা ছোট ধারণা, শুধুমাত্র এর মধ্যে তিনটে অর্থ আসছে বা তিনটে টাকা আসছে, যেটাকে আমরা সি, ডি এবং আর দ্বারা প্রকাশ করেছি। এবং এই তিনটে জিনিস কি, এক, মানুষের হাতে নগদ বা ধাতব অর্থ কতটা রয়েছে, ঠিক আছে। 2 নম্বর, বাণিজ্যিক ব্যাংকে কতটা নগদ টাকা আমাদের জমা রয়েছে, সাধারণত সেভিং অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্ট, যেগুলো থেকে আমরা তাড়াতাড়ি টাকা তুলে নিতে পারবো। আর রিজার্ভ ব্যাংকের কাছে বাণিজ্যিক ব্যাংক কতটা টাকা জমা রেখেছে, যাকে আমরা বলি ক্যাশ রিজার্ভ, ঠিক আছে, বা নগদ জমা। অর্থাৎ বাণিজ্যিক ব্যাংকের কাছে দেখা যায় যদি 100 টাকা থাকে, তার একটা নির্দিষ্ট পরিমাণ টাকা রিজার্ভ ব্যাংকের কাছে অর্থাৎ আরবিআই এর কাছে জমা রাখতে হয়, ধরো 10 টাকা জমা রাখতে হয়, ঠিক আছে। তাহলে 10% ধরো জমা রাখতে হচ্ছে। তাহলে 100 টাকা যদি বাণিজ্যিক ব্যাংকে আমি জমা দিই, ধরো আমি এসবিআই 100 টাকা জমা দিলাম, তা থেকে 10 টাকা রিজার্ভ ব্যাংকের কাছে এসবিআই বা স্টেট ব্যাংক কী করবে, জমা রাখবে, নিজের কাছে রাখবে 90 টাকা, ক্লিয়ার? তো এই কতটা নগদ জমা রয়েছে আরবিআই এর কাছে সেইটা ধরা হয়, এই তিনটে মিলিয়ে হয় M1, clear? আর কিছুই কনসেপ্ট নেই এর মধ্যে। আচ্ছা, এরপরে যেটা আমরা বলবো M2। এবার M2 এর মধ্যে আর একটু ধারণাটা বিস্তৃত হবে। M2 এর মধ্যে কি হয়, M1 প্লাস সেভিং এস দেওয়া হয়, যেটা হচ্ছে অন পোস্ট অফিস, পোস্ট অফিস, ঠিক আছে, অর্থাৎ ডাকঘরে, পোস্ট অফিসে আমরা যে টাকাটা জমা রাখি। দেখো M1-এর মধ্যে তো এই তিনটে আছেই, ঠিক আছে, আগের তিনটে আছেই, তার সঙ্গে আমরা পোস্ট অফিসে কত টাকা জমা রেখেছি। এবারে এটাও কিন্তু আবার গুরুত্বপূর্ণ বিষয়, এখানেও পোস্ট অফিসের কিন্তু ওই ফিক্সড বা মেয়াদি আমানতগুলোকে ধরা হয় না, শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেটাকে ধরা হয়, অর্থাৎ সঞ্চয়ী আমানত সেটাকে ধরা হয়। কোনো রেকারিং আমানত বা রেকারিং অ্যামাউন্ট বা কোনো হচ্ছে তোমার ফিক্সড ডিপোজিট অ্যামাউন্টকে ধরা হয় না। অর্থাৎ M1 এর সাথে কি করি আমরা কতটা সেভিং আমরা পোস্ট অফিসে রেখেছি, এই দুটোকে যোগ করলে আমরা পেয়ে যাই M2। Clear? আচ্ছা, M3 কি? M3-তে আমরা পাই M1। Clear? M1 অর্থাৎ এই তিনটে তো থাকছেই, ক্লিয়ার? এই তিনটে থাকছে, তার সঙ্গে থাকছে এফ। এফ মানে কি? এবারে এই ফিক্সড ডিপোজিট আসছে, যেটা হচ্ছে অন কমার্শিয়াল ব্যাংক, কমার্শিয়াল ব্যাংক, ঠিক আছে, অর্থাৎ বাণিজ্যিক ব্যাংকে কতটা আমরা টাকা ফিক্সড রেখেছি, অর্থাৎ মেয়াদি আমানতগুলো, যার মধ্যে রেকারিং আসতে পারে, ফিক্সড ডিপোজিট আসতে পারে, ঠিক আছে। তাহলে M1 কি হচ্ছে? সি আসছে, ডি আসছে, আর আসছে, এইগুলো তো আছেই, তার সঙ্গে চলে এলো কি ফিক্সড ডিপোজিট, ঠিক আছে, অর্থাৎ বাণিজ্যিক ব্যাংকে আমরা মেয়াদি আমানত কতটা রয়েছে সেটাকে যোগ করলে পাই আমরা M3। আর M4 হচ্ছে সবথেকে বড় ধারণা, সবথেকে ছোট হচ্ছে M1, সবথেকে বিস্তীর্ণ ধারণা M4। এর মধ্যে রয়েছে M3। M3 মানে দেখো M1-এর সবগুলো চলে এসছে, প্লাস F চলে এসছে, আর হচ্ছে টি। টি হচ্ছে, টি মানে কি পোস্ট অফিসের টোটাল আমানত, অর্থাৎ সেভিংসও থাকবে আর ফিক্সডও থাকবে, টোটাল আমানত, ঠিক আছে। টি মানে কি? টি হলো পোস্ট অফিসের সকল আমানতের সমষ্টি, সকল আমানত, শুধুমাত্র NSC, যেটা হচ্ছে ন্যাশনাল সার্ভিস হচ্ছে সার্টিফিকেট, NSC বাদে, NSC বাদে কারো ধরো যদি NSC কেনা থাকে বা ন্যাশনাল সেভিং সার্টিফিকেট এটা যদি থাকে, ঠিক আছে, এটা বাদ দিয়ে বাকি পোস্ট অফিসে টোটাল যে টাকাটা রয়েছে টোটাল, সেই টোটালটা টি এর মধ্যে হচ্ছে। আর M3-র মধ্যে তো বুঝতেই পারছো M1 fixed deposit commercial ব্যাংকে চলেই এসেছে, আর M1-এর মধ্যে CDR, মানে এর মধ্যে সবথেকে বড় ধারণাটা চলে এলো M4, যার মধ্যে সমস্ত অর্থের যোগানটাই আমরা পরিমাপ করে ফেলতে পারবো। তাহলে অর্থের যোগান কি বললাম, যে একটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট দেশে কতটা পরিমাণ অর্থ প্রচলিত আছে তাকে বলা হয় অর্থের যোগান। সেটা আমরা মাপবো কি করে, তার জন্য চারটে টুলস আছে, M1, M2, M3, M4। M1 হচ্ছে সবথেকে ছোট ধারণা, এর মধ্যে তিনটে অর্থ আছে, সেটাকে আমরা CDR। C এর মধ্যে কি মানুষের হাতে কতটা কাগজি নোট, ধাতব নোট বা কতটা নগদ টাকা রয়েছে।
ডি মানে কি, ব্যাংকে কতটা টাকা সেভিংসে বা কারেন্ট অ্যাকাউন্টে জমা রয়েছে, এগুলো আমরা ডি এর মধ্যে পাচ্ছি। আর এর মধ্যে আমরা কি পাচ্ছি, যে বাণিজ্যিক ব্যাংকগুলো রিজার্ভ ব্যাংকের কাছে কতটা টাকা জমা রেখেছে। আচ্ছা, M2 এর মধ্যে কি পাচ্ছি, M2 এর মধ্যে পাচ্ছি M1, অর্থাৎ উপরের সবগুলোই পাচ্ছি, তার সঙ্গে পাচ্ছি সেভিং অন পোস্ট অফিস, অর্থাৎ পোস্ট অফিসে কত টাকা আমরা সঞ্চয় করেছি। M3 এর মধ্যে রয়েছে M1 plus F, F মানে কমার্শিয়াল ব্যাংকে যে ফিক্সড ডিপোজিট বা মেয়াদি আমানত, সেই মেয়াদি আমানতগুলো আসছে। আর M4 এর মধ্যে M3 আর টি, টি হচ্ছে পোস্ট অফিসের টোটাল আমানত, শুধুমাত্র NSC বাদ দিয়ে। তো এই হয়ে গেল তোমাদের কনসেপ্ট অর্থের যোগানের পরিমাপকগুলো। এরপর যেটা আমরা আলোচনা করে দিচ্ছি একদম সংক্ষেপে, সেইটা হচ্ছে তোমাদের ক্রেডিট কার্ড বা ঋণ কার্ড কি, যেহেতু সিলেবাসের মধ্যে রয়েছে। আর একটা রয়েছে সেন্ট্রাল ব্যাংক মানি, অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক দ্বারা সৃষ্ট অর্থ। এই দুটো ছোটো ছোটো কনসেপ্ট, যেটা 2 নম্বরের জন্যই বলতে পারো, ঠিক আছে। এই দুটো নিয়ে আলোচনা করে দিচ্ছি। প্রথমে বলি ক্রেডিট কার্ড বা ঋণ কার্ড কি, ঠিক আছে, যে ক্রেডিট কার্ড বা ঋণ কার্ড জিনিসটা কি, ঠিক আছে। তো ক্রেডিট কার্ড তোমার এরকম প্রশ্ন পড়তে পারে যে ক্রেডিট কার্ড কি, ঠিক আছে, বা এটি কি অর্থ, এটি কি অর্থ, এইটা হচ্ছে একটা প্রশ্ন, ঠিক আছে, যে সংক্ষিপ্ত একদম ক্রেডিট কার্ড কি, এটি কি অর্থ। ক্রেডিট কার্ড জিনিসটা কি ভালো করে শোনো। ক্রেডিট কার্ড হচ্ছে কি হয়, আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট ক্রেডিট কার্ডে ফিক্সড করে দেওয়া হয়, যেখান থেকে আমরা টাকাটা খরচ করতে পারি এবং পরবর্তীকালে সুদসহ ব্যাংকে জমা দিতে হয়। অর্থাৎ তোমাকে একটা কার্ড দিল, ঠিক আছে, তোমাকে একটা কার্ড দিল, সেই কার্ডেতে 50,000 টাকা কি করে দিল, লিমিট করে দিল, ঠিক আছে। অর্থাৎ তোমার কাছে ব্যাংকে তুমি টাকা না ভরেও এই 50,000 টাকা কিন্তু ইউজ করতে পারবে, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ওই টাকাটা তোমাকে সুদসহ ব্যাংকে ডিপোজিট করে দিতে হবে। ক্লিয়ার? তাহলে এই জিনিসটাকে আমরা বলছি, এই কার্ডটাকে বলছি ক্রেডিট কার্ড, অর্থাৎ এতে যে অর্থ রয়েছে সেটা ঋণ অর্থ, ঠিক আছে। এখন বলতে হয় যে ক্রেডিট কার্ড কি অর্থ, তো ক্রেডিট কার্ড কখনোই অর্থ নয়। কেন? কারণ অর্থ হচ্ছে একটা সম্পত্তি, আর এটা কি, এটা একটা দায়, অর্থাৎ ঋণ। আচ্ছা, 2 নম্বর, অর্থ সকলে নিতে রাজি থাকে, কিন্তু ক্রেডিট কার্ড সব জায়গায় গ্রহণ করতে রাজি থাকে না, এবং এর একটা লিমিট থাকে, সেই লিমিট পার হয়ে গেলে আর ক্রেডিট কার্ড ইউজই করা যাবে না। ক্লিয়ার? তাই ক্রেডিট কার্ডকে আমরা অর্থ হিসাবে গণ্য করতে পারি না। এই হয়ে গেল কনসেপ্ট। আচ্ছা, আর একটা 2 নম্বর কনসেপ্ট রয়েছে সেন্ট্রাল ব্যাংক মানি, যেটা আমাদের রয়েছে কেন্দ্রীয় ব্যাংক দ্বারা সৃষ্ট অর্থ, কেন্দ্রীয় ব্যাংক দ্বারা সৃষ্ট অর্থ বা সেন্ট্রাল ব্যাংক মানি। এটাই আমাদের শেষ কনসেপ্ট, এটা সংক্ষেপে আলোচনা করে দিই যে কেন্দ্রীয় ব্যাংক দ্বারা সৃষ্ট অর্থ মানে কি। দেখো, আমাদের দেশে যা কিছু টাকা তৈরি হয় সেই টাকাটা কি হয়, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, অর্থাৎ আমাদের দেশের কেন্দ্রীয় ব্যাংক RBI, reserve bank of India দ্বারাই তৈরি হয়। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংকের কাছে নোট প্রচলনের ক্ষমতা রয়েছে, নোট প্রচলন করতে পারে, ধাতব মুদ্রা প্রচলন করতে পারে এবং এর দ্বারা যে অর্থ সৃষ্টি হয়, অর্থাৎ নোট প্রচলনের দ্বারা যে অর্থ সৃষ্টি হয় বা কেন্দ্রীয় ব্যাংকের দ্বারা ছাপানো অর্থকেই আমরা বলছি কেন্দ্রীয় ব্যাংক দ্বারা সৃষ্ট অর্থ, ঠিক আছে, বা সেন্ট্রাল ব্যাংক মানি। তো এই প্রশ্নগুলো তোমরা মনে রাখবে পরীক্ষার জন্য, কিন্তু সমস্ত প্রশ্নগুলোই গুরুত্বপূর্ণ রয়েছে। যে আমরা অর্থের শ্রেণীবিভাগ করলাম, আমরা অর্থের যোগানের পরিমাপক করলাম, ক্রেডিট কার্ড বা ঋণ কার্ড কি এবং কেন্দ্রীয় ব্যাংক দ্বারা সৃষ্ট অর্থ কি, এই চারটে বিষয় আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আমরা আরও অনেক কিছু নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো। আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে কোনো প্ল্যাটফর্মে তোমরা জয়েন করে রাখতে পারো। ধন্যবাদ।